হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো। আমি ফারহানা কবির অরিন। আজকে আমি আপনাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি। আর আজকের ব্লগের মধ্যে আমার হাজব্যান্ডের পছন্দের রান্নাটাই আমি আজকে করছি। ওর খুবই ফেভারিট খাবার হচ্ছে গরুর মাংস। প্রায় অনেক দিন ধরে বাসায় গরুর মাংস রান্না করা হয় না, কারণ গরুর মাংস খাওয়া অত বেশি ভালো না। আগে প্রচুর খাওয়া হতো, মাঝখান দিয়ে আমরা কমিয়ে দিয়েছি। তো আজকে ওর পছন্দের খাবারটাই রান্না করছি আমি। আমার কাছে বেশ ভালোই লাগছে। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে একদমই ভুলবেন না। তো মাংসটা বসানোর জন্য আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। আর মাংসটা আমি প্রেশার কুকারে বসাবো। আর কিভাবে রান্না করছি সেটাও শেয়ার করব। যারা নতুন আছেন তাদের হয়তোবা একটু হলেও উপকারে আসবে। আর আমি কিভাবে রান্না করছি সেটাও হয়তোবা আপনাদের আইডিয়া হবে। তো এখন আমি পেঁয়াজগুলো কেটে নিই, তারপরে মাংসটা বসিয়ে দিব। আর সেই সাথে হচ্ছে পোলাও রান্না করব, গাজর পোলাও। মাংসটা রান্না করার জন্য ভালোভাবে ধুয়ে আমি প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমার কাছে প্রেশার কুকারে রান্না করতে বেশি ভালো লাগে, কারণ সময়টা অনেক বেশি কম লাগে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো তারপরে আমি গরম মশলাগুলো দিয়ে দিলাম, সচরাচর আমরা যেগুলো দিয়ে থাকি সেগুলোই। আর বেশিরভাগ সময় গরুর মাংস আমি এভাবেই রান্না করি। এরপরে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে ধনে গুঁড়া। আমার বাসায় জিরে গুঁড়া শেষ হয়ে গিয়েছে, করতে হবে, যেহেতু আমি সবসময় বাসায় করি, তো আনা হয়নি গোটা জিরেটা। তো জিরে গুঁড়াটা দিতে পারছি না, গরম মশলা দিয়ে দিলাম। তারপরে স্বাদ মতো লবণ, তারপরে রসুন বাটা, তারপরে আদা বাটা, সবগুলো দিয়ে তারপরে আমি এটাকে হাত দিয়ে মাখাবো না, কারণ কয়েকটা হাড্ডি আছে এখানে, আমি আবার হাতে ব্যথা পাবো, যার কারণে আমি কাঠি দিয়ে এটা ভালোভাবে মাখিয়ে নেব। যখন হাড্ডি থাকে না তখন আমি আমি হাতেই মাখিয়ে নিই, তখন হাতে মাখাতে ভালো লাগে। আর যখন দেখা যায় একটু হাড্ডি থাকে তখন হাতে মাখালে একটু ব্যথা পাই, তাই আমি কাঠি দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর মাংসের মধ্যে মানে হাড্ডি আর মাংস দুইটাই থাকলে বেশি খেতে ভালো লাগে, শুধু মাংস থাকলে তেমন একটা খেতে ভালো লাগে না। আর এটার মধ্যে সবগুলোই মিক্স ছিল, হাড্ডি আর মাংস দুটাই ছিল। আর মাংসগুলো অনেক ফ্রেশ ছিল, কয়েকদিন আগে এনেছে, তো বেশি দেরি করিনি, তাড়াতাড়ি রান্না করে ফেলছি যাতে টেস্টটা বরাবর থাকে। তো একটু ভালোভাবে মাখিয়ে নিলাম, তারপরে এটাকে কষিয়ে নেব আমি।
চিন্তা করলাম মাংসের মধ্যে কয়েকটা আলু দিই। মিহি অনেক বেশি পছন্দ করে মাংসর আলু, আর আমার কাছেও অনেক ভালো লাগে। তো সেই জন্য কয়েকটা আলু ছিলে নিচ্ছি, কয়েকটা আলু দিব মাংসের মধ্যে। আগে দেখা যেত আমরা সপ্তাহে একবার কিংবা সপ্তাহে দুইবারও হয়ে যেত গরুর মাংস। তো এটা আসলে খুবই খারাপ, সেজন্য মাঝখান দিয়ে একেবারে কমিয়ে দিয়েছি আমরা গরুর মাংস খাওয়া। শুধু মাছ সবজি এগুলোই খাওয়া হচ্ছিল। আর ফার্মের মুরগি তো মোটেও তেমন একটা খাওয়া হয় না, মাঝে মধ্যে খাওয়া হয়। আগেও তেমন একটা বেশি খেতাম না ফার্মের মুরগিটা, তো ওটা তো খুবই স্বাস্থ্যের জন্য খুবই খারাপ। তো ওটাও কমিয়ে দিয়েছি আমরা, মাঝে মধ্যে খাওয়া চলে আর কি। তো এটাও গরুর মাংস অনেক দিন পরে মিহির বাবা এনেছে, একদম ফ্রেশ। মাংসটা আমি ঘন ঘন নেড়ে চেড়ে দিচ্ছি, কষিয়ে নিচ্ছি। আর মাংসটা যখন আপনি ভালোভাবে কষিয়ে নেবেন তখন এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এরপরে যখন সেদ্ধ করার একটা টাইম চলে আসে পানি দিয়ে, তখন যদি আপনি পানি দিয়ে তারপরে সিটি দিয়ে দেন তখন মাংসর টেস্টটা একদম বরাবর থাকে। আমি অনেকের কাছ থেকে শুনি প্রেশার কুকারের মাংস খেতে নাকি ভালো লাগে না। আসলে প্রেশার কুকারের মাংস রান্নার ক্ষেত্রে একটু টেকনিক ফলো করে রান্না করতে হয়। যদি আপনি ওই টেকনিকটা ফলো করে রান্না করেন তাহলে কোনো অংশেই নর্মাল রান্না থেকে মানে কম হবে না, আর সময়টাও অনেকটা বেঁচে যায় আমি মনে করি। তো আমি নেড়ে চেড়ে দিচ্ছি, তারপরে এটাকে আমি একদম ভালোভাবে কষিয়ে নেব। এরপরে আমি সিটি দিব। এটা চিন্তা করলাম সালাডটা করে ফেলি, এরপরে যখন খাওয়ার সময় হবে তখন লবণ দিয়ে মাখিয়ে নিব, এমনিতেই কেটে কুটে রেখে দিব। আর যখনই আমি রান্নাঘরে কাজ করি তখন আমি গুছিয়ে কাজ করার চেষ্টা করি। সময় যদি একটু বেশিও যায় তারপরে একটু গুছিয়ে না একটু শৃঙ্খলাভাবে কাজ করার চেষ্টা করি, এতে করে কাজ করতে অনেক বেশি ভালো লাগে। আমি অনেককে দেখি রান্না করার সময় রান্নাঘরটা একদম নোংরা করে ফেলে, এক গাদা করে ফেলে, এরপরে রান্না শেষে আবার এগুলো এক ঘন্টা ধরে পরিষ্কার করতে হয়। এই জিনিসটা আমার মোটেও ভালো লাগে না। আমি যখন যেটা করি সেটা খুবই গুছালোভাবে করি যাতে কোনো কিছু এলোমেলো না হয়। আবার আমার কাছে আরও একটা জিনিস খুবই অপছন্দনীয় কাজ হচ্ছে, আমরা যখন কোনো একটা জিনিস কাটাকাটি করি, নিচে করি কিংবা উপরে করি, মানে যে জিনিসটা ধরুন আমরা পেঁয়াজ ছিললাম কিংবা কোনো একটা কাঁচামরিচ ছিললাম, ওই বটুটা আমরা কি করি নিচেই ফেলি। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় নিচে ফেলে দিই, ওটা আবার পরবর্তী সময়ে হাত দিয়ে নিয়ে আবার ময়লা ঝুড়িতে ফেলতে হয়। এই জিনিসটা আমার কাছে মোটেও পছন্দ না, আমি কখনো করিও না একদম আগে থেকেই। আমি যখনই কোনো কাজ করব একটা প্লেটের মধ্যে নিব, আবার ওই প্লেট থেকে ময়লাটা আমি ডাস্টবিনে ফেলে দিব। এক্ষেত্রে আমার ফ্লোরটাও পরিষ্কার থাকলো, আমার চারপাশটাও পরিষ্কার থাকলো। যখন আমার মন চাইবে তখন আমি প্লেটের ময়লাগুলো ময়লা ঝুড়িতে ফেলে দিলাম।
আমি মনে করি আমাদের প্রত্যেকটা মেয়েদের কাজগুলো একটু গুছিয়ে করা উচিত। এতে করে কি হয়, আমাদের নিজেদেরই কষ্টটা কম হয়। যেমন ধরুন আমি রান্না শেষে কি পরিষ্কার করব, শুধুমাত্র আমি চুলাটাই পরিষ্কার করব। অনেককে দেখি রান্না শেষে ফ্লোর থেকে শুরু করে এভরিথিং সব কিছুই পরিষ্কার করতে হয়, কারণ এগুলো তো রান্না করার সময় অগোছালো কিংবা ময়লা করে রেখেছে, যার কারণে রান্না শেষে অনেক কিছুই পরিষ্কার করতে হয়। তো আপনি যদি কাজ করার ক্ষেত্রে যদি একটু সচেতন ভাবে কাজ করেন তাহলে এই জিনিসটা আর হয় না, কখনো অপরিষ্কার হয় না, খুবই সুন্দরভাবে গুছালোভাবে কাজটা করা যায়। যখন আপনি রান্না করার সময় একটু গুছিয়ে কাজ করবেন তখন আপনার সময়টা একটু বেশি লাগবে, এটা আমি মানি। মানে একটু গুছিয়ে যখন আপনি একটু পরিষ্কার করে কিংবা একটু কেয়ারফুলি কাজ করবেন যে এই দিক দিয়ে ময়লা হচ্ছে কিনা, ওদিকে অগোছালো হচ্ছে কিনা, যখন আপনি এগুলো খেয়াল করবেন তখন আপনার সময়টা একটু বেশি লাগবে। সময়টা বেশি লাগবে বলতে দশ থেকে পনেরো মিনিট হয়তো বা বেশি লাগবে এগুলো একটু গুছিয়ে করতে। এরপরে যখন আপনি অগোছালোভাবে কাজ করবেন, কাজ শেষে যখন আপনি পরিষ্কার করতে যাবেন তখন আপনার পুরো এক ঘন্টায় পরিষ্কার করতে হলো। তো সেদিক দিয়েও আমাদের একটু লক্ষ্য রাখা উচিত প্রত্যেকটা মেয়েদের, যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি আসলে আমি কথাটা। কথা বলতে বলতে এদিকে আমার মাংস কষানোটা হয়ে গিয়েছে। মাংসটা আমি একদম সময় ধরে প্রায় অনেকক্ষণ ধরে ভালোভাবে কষিয়ে নিয়েছি। যদি আপনি মাংসটা একটু সময় ধরে ধৈর্য সহকারে ভালোভাবে কষিয়ে নিতে পারেন, এরপরে যখন সিটি দিয়ে দিবেন তখন মাংসের টেস্ট কোনো অংশে কম আসবে না, বরং একদম বরাবরই থাকবে। এটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব, এরপরে ঢাকনা দিয়ে দিব, সিটি দিয়ে দিব। মানে চার থেকে পাঁচটা সিটি মতো লাগবে মাংসটা সেদ্ধ হতে। আমারটাতে চার থেকে পাঁচটা লাগবে। এখন আমি পোলাও চালটা ধুয়ে রেখে দিব, এরপরে দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো পোলাও চালটা। এদিকে আমার মাংস রান্নাটা সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। যেহেতু আমি এখানে আলু দিব সে কারণে আমি এখন পাত্রটা একটু চেঞ্জ করে নেব, আর একটু বড় পাত্র নিয়ে নিচ্ছি।
এরপরে আমি আলুগুলো দিয়ে দিব। আর আলু আমি কখনো প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করি না, এতে করে আলুগুলো একটু বেশি নরম হয়ে যায়, খেতে মোটেও ভালো লাগে না। যখন আপনি মাংসটা সেদ্ধ করার পরে আলাদাভাবে আপনি আলুটা সেদ্ধ করবেন, তখন আলুটা খেতে অনেক ভালো লাগে। এই জিনিসটা আপনারা একটু লক্ষ্য করবেন, যারা নতুন তাদের জন্যই বললাম। আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে। আর আমি একটু হালকা ঝোল রেখেছি, একেবারে মাখা মাখা করিনি। আর অবশ্য এখন একটু পানিটা বেশি মনে হচ্ছে, কারণ এটা তো এখনও গরম। যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন আরও ঘন হয়ে আসবে, হালকা হালকা একটু ঝোল থাকবে। তো এরপরে আমি পোলাওটাও রান্না করে নিব। আর পোলাও রান্না করার জন্য তো আমি সব কিছুই আগে থেকে রেডি করে রেখেছি, খুব বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে আমি পোলাওটা রান্না করে নেব। আর নর্মালি পোলাও রান্না করতে খুব বেশি সময় লাগেও না, খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুবই সহজ একটা কাজ। আর যারা নতুন তাদের জন্য তো একটু ডিফিকাল্ট হবে, কারণ মানে মাপ, বিশেষ করে পানির মাপটা অনেকেই বুঝে না। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, দিবেন ততটুকু তার ডাবল পানি দিতে হবে। এভাবে যদি মেপে দেন তাহলে কখনো কম বেশি হবে না, একদম বরাবরই থাকবে। তো চালটাকে ভেজে এখন আমি যতটুকু চাল তার ডাবল পানি দিয়ে দিলাম। এরপরে গাজর, তারপরে কাঁচামরিচগুলো দিয়ে দিব, তারপরে পাউডার দুধ দিব, খেতে অনেক ভালো লাগবে পাউডার দুধ দিলে। এরপরে স্বাদ মতো লবণ, তারপর নেড়ে চেড়ে মিশিয়ে নেব। পোলাও রান্নাটা এখন সম্পূর্ণভাবে রেডি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, একদম ঝরঝরে, মাশাআল্লাহ। এভাবে ঝরঝরে পোলাও হলে খেতে অনেক ভালো লাগে, শুধু পোলাও খেতে ইচ্ছে করবে এরকম। আর মিহি তো এমনিতে সাদা পোলাও অনেক বেশি পছন্দ করে। বিশেষ করে দেখা যায় যখনই আমি পোলাও রান্না করি ও শুধু পোলাওই খাই, আর তেমন কিছুই খাই না। একদম ঝরঝরে হয়েছে। আর এরকম ঝরঝরে না হলে খেতেও ভালো লাগবে না। এখন আমরা সবাই মিলে দুপুরের খাবারটা খেতে বসে যাব। মিহির বাবা তো অলরেডি বসে গিয়েছে, আর মিহি এখনও আসেনি, ওর জন্য আমি প্লেট নিয়ে আসলাম। আর আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর মধ্যে যদি কোনো প্রকারের ভুল হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অনেক দিন পরে হাজব্যান্ডের পছন্দের রান্না করলাম, হাজব্যান্ডও খুশি, আমিও খুশি। আর মিহি তো পোলাও পেয়ে মহা খুশি, কারণ মিহির খুবই ফেভারিট একটা খাবার পোলাও।
মিহি এইমাত্র আসলো। মাংস রান্নাটাও অনেক অনেক ভালো হয়েছে, যেহেতু মাংসটা অনেক বেশি ফ্রেশ ছিল সেই কারণে। আর মাংস যদি খুব বেশি ফ্রিজে থেকে যায় তাহলে মাংসর টেস্টটা চলে যায়। আর পোলাওটাও অনেক ঝরঝরে হয়েছে, অনেক মজা হয়েছে, খুবই ভালো লেগেছে দুপুরের খাবারটা। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আরও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। আর ভিডিওটি ভালো লেগে থাকলে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে একদমই ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।